হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ডারউইনের সবচেয়ে পুরনো এবং পরিচিত একটি মার্কেট, পারাপ ভিলেজ মার্কেট। এটি শুধু একটি মার্কেট না, বরং ডারউইনের একটি কালচারাল অভিজ্ঞতা। তাহলে চলুন আমাদের সাথে। এবার চলুন, আমি আপনাদের দেখাই পারাপ মার্কেটের আরেকটা দারুণ দিক, হ্যান্ডমেড আর্ট আর ক্রাফট সেকশন। সত্যি বলতে এই অংশটাই মার্কেটের সবচেয়ে ক্রিয়েটিভ জায়গা। এখানে যে জিনিসগুলো পাবেন তার বেশিরভাগই একদম হাতে বানানো। লোকাল আর্টিস্ট আর ক্রিয়েটাররা নিজেরাই বানিয়ে নিয়ে আসেন। এর মধ্যে আপনারা পাবেন সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি, পেইন্টিং, স্কেচ, হাতে তৈরি কাজ, কাঠের কাজ, ন্যাচারাল স্কিন কেয়ার প্রোডাক্ট, সুগন্ধি মোমবাতি আর ছোট ছোট ডেকোর আইটেম। প্রতিটি জিনিসের পেছনে একটা গল্প আছে। কেউ প্রকৃতি থেকে অনুপ্রাণিত, কেউ আবার ঐতিহ্য থেকে, আর কেউ নিজের কল্পনা থেকে। আর সবচেয়ে ভালো লাগে, এখানে আপনি একই ধরনের দুইটি জিনিস কখনোই পাবেন না। সবই ইউনিক, আর্টিস্টের মনের মতো করে তৈরি। যদি আপনি কোনো গিফট খুঁজছেন বা নিজের ঘর সাজাতে চান, এখান থেকে কিছু না কিনে বের হওয়া প্রায় অসম্ভব। আর যখন আপনি কিছু কিনবেন, তখন শুধু একটা জিনিস নয়, আপনি একজন লোকাল আর্টিস্টকেও সাপোর্ট করবেন। এই সেকশনটাতে ঘুরতে ঘুরতে আপনি যেন এক ছোট আর্ট গ্যালারিতে ঢুকে গেছেন। রং, ডিজাইন আর মানুষের সৃজনশীলতা সবকিছু মিলিয়েই সত্যি অসাধারণ।
আমি একটা দোকানের ভেতরে ঢুকলাম। এখানে জিনিসগুলা এত সুন্দর ছিল আর এত ইউনিক ছিল। এগুলো প্রত্যেকটাই হ্যান্ডমেড তৈরি এবং খুবই ইউনিক। আপনাদের ঘর সাজানোর জন্য বা কাউকে গিফট করার জন্য এর চেয়ে সুন্দর জিনিস আর হতে পারে না। দেখুন, সামনে আমি দেখছিলাম কয়েল দিয়ে বানানো কিছু হ্যান্ডক্রাফট জিনিস, এত সুন্দর লাগছিল। দোকানটি থেকে বের হয়ে এখন আমি সামনে ফুড স্টলের দিকে এগোলাম। এখানে আসলে আপনি তাজা লাকসা, সাটে স্টিক, ট্রপিক্যাল স্মুদি আর নানান দক্ষিণ পূর্ব এশিয়ান স্ট্রিট ফুড ট্রাই করতে পারবেন। আপনি যদি ফুড লাভার হন, এটা আপনার জন্য একদম স্বর্গ। এখানে আসলে আপনি শুধু খাবারই না, এখানে পাবেন স্থানীয় কৃষকদের আনা টাটকা ফল, শাকসবজি আর রঙিন ট্রপিক্যাল ফুল। আজ প্যারাপ মার্কেটে এসে আমি কয়েকজন অ্যাবরিজিনাল মানুষকে দেখলাম এবং এটা সত্যি আমাকে খুবই ভালো লাগলো। ডারউইনের এই জায়গাটা এমনিতেই সংস্কৃতির মিলন মেলা, আর ফার্স্ট নেশন মানুষদের এখানে দেখতে পাওয়াটা এই পুরো অভিজ্ঞতাটাকে আরও বাস্তব আর অর্থবহ করে তোলে। অ্যাবরিজিনাল কমিউনিটির উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয় যে এই ভূমির ইতিহাস কতটা পুরানো আর এই এলাকার আসল ঐতিহ্য কোথা থেকে এসেছে। তাদের সংস্কৃতি, তাদের শিল্প আর তাদের উপস্থিতি সব কিছুই এর মার্কেটটাকে আরও সমৃদ্ধ করে তোলে।
এই মার্কেটে পার্কিংয়ের ব্যবস্থা আছে, তবে সকাল 9টার পর ভিড় বাড়তে থাকে, তাই অবশ্যই একটু আগে আসাই ভালো। টয়লেট, ক্যাফে, শপিং অপশন সব একদমই কাছেই। তবে একটা বিষয় মনে রাখবেন, মার্কেট আওয়ারে এটি ডগ রেস্ট্রিক্টেড এলাকা, তাই পোষা প্রাণী আনতে পারবেন না। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।